অনেকেই অনেক কথা কইতো আর কি, খারাপ দৃষ্টিতে, এই হাফ প্যান্ট পরছে মেয়েটা, এইভাবে পয়রা আমি এখানে মাঠে খেলতে যাইতো, এগুলাই আর কি কইতো।
মেয়েদের সুখের চিন্তা করতে গিয়ে সেই গাছটাও বিক্রি করতে হয়, যে টাকা বিক্রি হবে সে টাকা পায় না, এর চেয়ে কম মূল্যতে দিতে হয়। ভালো লাগে, সামনে যাতে আরও এগিয়ে যেতে পারে এটার জন্যই কামনা করি। তবে একটাই দুঃখ আর কি, তাদের ভিতরে কোনো গাইড নেই আর কি।
আপনার নাম কি?
মালতী।
আপনি কি করেন?
চা শ্রমিকের পাতা তুলি।
পাতা তুলেন। আপনার বাসা কোথায়?
সুরমা 10 নম্বর।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার 2 মেয়ে 1 ছেলে।
আপনার ছেলে কি করে?
ছেলে ছোট,
আর মেয়ে?
মেয়ে হলো বড়, সবচেয়ে বড় মেয়ে।
সবচেয়ে বড় মেয়ে। তো পূজা যে ফুটবল খেলে, আপনার কাছে এটা কেমন লাগে?
খুবই ভালো লাগে।
আপনি ইনকাম কত করেন?
ইনকাম আর কত করে এখন মনে করেন আমাদের পাতা আছে দেখে করে মনে করা খুব জোরে 1500-1600 টাকা আমাদের বেতন পাওয়া যায়। মনে করো পাতা বেশি দিলে 1500-1600 পাওয়া যায়, আর নাহলে আমাদের তো 1270 টাকায়, 1200 টাকায়।
এটা কি আপনি মাসিক নাকি সাপ্তাহিক টাকাটা পান?
না, আমাদের এটা সাপ্তাহিক।
ওর যদি এক জোড়া বুট কিনতে হয় 2000-2500 টাকা দিয়ে, তাহলে ওই টাকা দিয়ে সংসার কিভাবে চলা যায়?
চলো অনেক কষ্ট হয় আমাদের, এমনি তো আমরা কিনা খাই, এখন অনেকই কষ্ট হয়।
আচ্ছা, আপনি একজন চা শ্রমিক, চা শ্রমিকের সন্তান হয়ে আপনার মেয়ে যে বড় বড় জায়গায় গিয়ে খেলাধুলা করে, এই জিনিসগুলো আপনার কাছে কেমন লাগে?
ভালোই লাগে।
আপনার মেয়ে যখন খেলা জিতে আসে তখন আপনার কাছে আপনার মেয়ে কি বলে আসে?
বলে এখানে আমরা খেলে আসি, খুব খুশি লাগছে, অনেক মানুষ হয়েছে, ভালো লাগে।
আচ্ছা, প্রথম দিকে আপনার মেয়ে খেলা যখন যাইতো তখন আপনি তাকে বাধা দিতেন?
না, বাধা দিতাম না।
কোনোভাবে বাধা দিতেন না? আচ্ছা, এই যে আপনার মেয়ে মাঠে যায়, মাঠে যাওয়ার পরে সন্ধ্যায় বাসায় ফিরে, এইসব কথাবার্তা মানুষ তো বলতো, পাড়ার প্রতিবেশী।
পাড়াপতি বেশি বলতো, বলে যে তোমার মেয়ে ফুটবল খেলে, আমি তাদের কথা শুনি নাই যে আমার মেয়ে খেলতে আসে খেলুক, আমি চাই যে উপরে যাক।
এখন যে ওই পর্যায় থেকে আপনার মেয়ে বিভিন্ন জায়গায় খেলতেছে, এখন পাড়া প্রতিবেশী কি বলে?
এখন পাড়া প্রতিবেশী অনেকেই ইয়ে করে যে তার সে কোথায় গেছে, তখন আমি বলি যে মনে করেন ঢাকা গেলে ঢাকা যায়, কক্সবাজার যায়, সিলেট যায়, অনেক বিভিন্ন বগুড়া, হের আমরা দেখি নাই সেই জায়গাগুলা, এখন এই জায়গাগুলা সে দেখে আইছে।
আমরা তো গেছি না, সে গেছে সময়ে তার বাবাও নিয়ে যায়, ঢাকা পর্যন্ত তার বাবা গেছে নিয়ে হেরে।
এই যে ঢাকা বিভিন্ন বাইরে যায়, এই টাকাগুলি কোথা থেকে আসে বা কোথা থেকে দেন আপনারা নিজে দেন?
মনে করো হাত খরচ লাগে আর এখান থেকে তারা দেয়।
আপনার নাম কি?
আমার নাম ডালিম বাগতি।
এই যে আপনার মেয়ে ফুটবল খেলে, এটা আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে। এক সময় তো আমিও ফুটবলার ছিলাম, তাই দিয়ে আমার বড় ছেলে যে জায়গায় হওয়ার কথা ওই জায়গায় মেয়ে হয়েছে বড়, সে ফুটবলেতে অংশগ্রহণ করেছে। আমাদের কাছে ভালোই লাগে। যে জায়গায় প্রথম প্রথম ভালো লাগতো না, পরে যখন তাদের কোচার আসলো, কোচার আসে যখন তারা টিম গঠন করলো, মোটামুটি দেখতে খুব ভালোই লাগতো। এলাকাতেও খেলতো, বাইরে যে কোনো জায়গাতে যেত, খুব সুনাম আসতো। এটাই ভালো লাগতো যেন। তো আমি যেটা ফুটবল যখন খেলতাম তখন বাধা বিঘ্ন বা আরও বাসার থেকে আসতো, তখন আমরাও তেমন একটা ইয়ে করতাম না, খেলাধুলাতেই থাকতাম। পরবর্তীতে যখন মনে করো নিজের ছেলে মেয়েরা যখন উপযুক্ত হচ্ছে, ওরাও যখন খেলতে চাইছে, তা তো আর মনেকে তাদেরকে বা কষ্ট দিতে পারি না।
বিভিন্ন জায়গায় খেলাধুলাতে অংশগ্রহণ বা ট্রায়ালে আপনার মেয়েকে কে নিয়ে যেত বা টাকা পয়সা কে দিত?
টাকা পয়সা আমরা নিজেরাই দিতাম। কোচ হিসাবে তাদের সিলেট থেকে আসতো মুজিব, তাদেরকে নিয়ে যেত। সে নিয়ে যায়, গিয়ে ওদেরকে নিয়ে বিভিন্ন জায়গার মাঝে খেলাধুলা করিয়ে আসছে। আমিও গেছি ওদের সাথে, জায়গা মতন গিয়ে আমিও ঘুরে এসেছি। ঢাকা বিকেএসপি গেছি, সিলেট বিকেএসপি গেছি, এইসব জায়গাতে আমি গেছি। তারা তো অনেক জায়গাতে গেছে, বগুড়া গেছে, কক্সবাজার গেছে, চট্টগ্রাম গেছে।
এই যে এইসব বিভিন্ন জায়গায় খেলাধুলা করে, এখন আপনার কাছে সেটা কেমন লাগে?
ভালো লাগে।
আপনিও একজন ফুটবলার ছিলেন, আপনি কি কখনো এত দূর এগিয়ে গিয়েছিলেন?
না, আমরা তো এতটুকু জায়গা যাইতে পারিনি।
আজ আপনার মেয়ে গিয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে ট্রফি মেডেল নিয়ে আসছে, এই বিষয়গুলি আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে, ভালো লাগে। সামনে যাতে আরও এগিয়ে যেতে পারে এটার জন্যই কামনা করি। তবে একটাই দুঃখ আর কি, তাদের ভিতরে কোনো গাইড নেই আর কি।
কেমন গাইড হলে ভালো হতো?
গাইড এমন একটা গাইড যাতে তাদেরকে কোনো ভবিষ্যতের কোনো পথ দেখায় নিয়ে যেত, এই আর কি।
চা বাগানের সন্তান হয়ে যে এতদূর এগিয়ে গেছে, এতটুকু দূরে, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, যাওয়ার মনে করেন আমাদের কাছে খুব আনন্দ লাগে। তো এই যে বললাম একটা কথা, যে গাইড যদি থাকতো তারা আরও এগিয়ে যেতে পারতো। চা বাগানে মানুষ আমরা যতটুকু আর্থায়ন করতে পারি অতটুকু তার প্রতি ব্যয় করতে পারি, এর চেয়ে তো বেশি করতে পারি না। একটা আর্থায়ন যতটুকু ব্যয় করবে অতটুকু তার কার্যকলাপে ভালো হবে।
আপনার তো 170 টাকা মজুরি দিয়ে কি সম্ভব তার ভরণ পোষণ,
হ্যাঁ,
পড়ালেখা
জুতা এবং পড়ালেখা করানোর কি
অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয় আমাদের।
বাইরেগত কাজ করতে হয়, পাহাড় যেতে হয়, লাকড়ি আনা করে, লাকড়ি আনে কাঠ বিক্রি করে,
হ্যাঁ, কাঠ বিক্রি করতে লাগে,
এই আর কি। এইভাবেই
দিন নেওয়া যায়,
কষ্ট করে গরু ছাগল পালাদারি করে, কোনো সময় গরু বেচতে হয়, কোনো সময় ছাগল বিক্রি করে দিতে হয়। কি ছেলে মেয়েদের তো চাহিদা পূরণ করতে হবে। এখন মেয়েদের সুখের চিন্তা করতে গিয়ে সেই গাছটাও বিক্রি করতে হয়। যে টাকা বিক্রি হবে সে টাকা পায় না, এর চেয়ে কম মূল্যতে দিতে হয়। কী করবো এখন, মেয়ে এক জায়গায় যাবে, এখন টাকার দরকার তার, সে তো মনে করে যে নিয়ে যাবে তার দায়িত্ব তো নিয়ে গেল না, ওই জায়গায় তো নিয়ে তারা কি দিবে, খাওয়া খাদ্য দিবে, কিন্তু ব্যক্তিগত একটা খরচ আছে সেটা তো আর দিবে না, গাড়ি ভাড়া দিবে না।
কখনো খেলাধুলার ক্ষেত্রে টাকা পয়সার অসুবিধায় যেতে পারে না এমন কোনো দিন হয়েছে বা ট্রায়ালে যেতে পারে না?
না, এমনটা হতে দেয় নেই।
অসুবিধা হয় না। তবে মনে করেন যে সময় তারা বুট দেয় না খেলার সময়, তখন আমাদের গাড়ি থেকে আমরা বুটটা কিনে আনি। আর যে সময় মনে করো উপজেলায় পাওয়া যায় তখন তারা দেয় জার্সি বুট খেলা লাগে তারা সব কিছু এগুলা দিয়ে দেয়।
প্রথম খেলার দিকে আপনার মেয়েরে মানুষ কি দৃষ্টিতে দেখতো বা আপনারা কি বলতো?
এমনি খারাপ দৃষ্টিতে দেখতো এরা, অনেকেই অনেক কথা কইতো আর কি, খারাপ দৃষ্টিতে, এই হাফ প্যান্ট পরছে এই মেয়েটা এইভাবে পয়রা আমি এখানে মাঠে খেলতে যাইতো, এগুলাই আর কি কইতো,
তখন আপনার কাছে এই জিনিসটা কেমন লাগতো?
খারাপই লাগতো। এমনি
অন্যের কথা শুনে কখন মনে কষ্ট নিছেন?
কষ্ট নিয়েছি, তাও কষ্টের বিনিময়ে এখন দেখি হেরা কইতো যখন কথাটা আমার মনে ধৈর্য ধরে, তাও আমি মাঠে তারে পাঠাইতাম।
এখন যে জেলা উপজেলা বিভিন্ন জায়গায় খেলে, এই কষ্ট থেকে আপনি যে কত বড় আনন্দ পাইছেন?
এখন অনেক ভালো লাগে। এখন এই মানুষের কথা আমি শুনছি না দেখে তো আজকে এতটুকু আমার মেয়েটা পাইছে।